বাংলাদেশ ক্রিকেট দলে যে বলাররা আছে এরা যদি ভাই ডান দিকে যায় তাহলে দেখবেন ব্যাটসম্যান গুলা বামে যাচ্ছে। প্রত্যেকটা বলার ম্যাচ জেতা ডিজার্ভ করে। এই বলারগুলার উচিত কি হবে জানেন? এই ব্যাটসম্যান গুলাকে মাঠের মধ্যে নিয়ে যাওয়া, নিয়ে গিয়ে স্ট্যাম্প না রেখে ওইখানে একটা খাম্বা গাড়া, ওই খাম্বার সাথে প্রত্যেকটা ব্যাটসম্যানকে সোজাভাবে বাঁধা, বেঁধে সারাটা দিন ইচ্ছা মতো বিসি সই করে বোলিং করবে। হ্যাঁ, মানে টেস্ট ক্রিকেট, এখানে বিরতি নাই, এখানে লাঞ্চ ব্রেক টি ব্রেক কিচ্ছু নাই। এক একজন বোলার এক একজন ব্যাটসম্যানের সঙ্গে এক ঘন্টা করে সেশন করবে, এক ঘন্টা টানা বিসি সই করে বোলিং করবে। ভাই প্রত্যেকটা ম্যাচে দেখা যায় বোলাররা খুবই ভালো পারফর্ম করে, এরা ম্যাচ আপনাকে হাতের মুঠোয় এনে দেয়। এই এই ব্যাটসম্যান গুলা সেই ম্যাচ জেতাইতে পারে না। মাঠের মধ্যে গিয়ে তারা গাঞ্জা কাটে, নাকি গাঞ্জা খেয়ে নামে আল্লাহ ভালো জানে। তারা ডিসিশন মেক করতে পারে না, কোন বোলারকে কেমন করে খেলবে, কোন ব্যাটসম্যানের মানে কোন বোলারের কোন বলে কি শট খেলবে, কোন সিচুয়েশনে কিভাবে ব্যাটিং করবে, মানে দিশে হারা হয়ে যায় তারা, উদ্ভট কর্মকাণ্ড করে। কখনো দেখা যায় সাত আট রানের মধ্যে সাত আটটা উইকেট হারাইতেছে, কখনো সাতষট্টি রানের মধ্যে সাত আটটা উইকেট হারাইতেছে, কখনো তিন চার তিন চার রানের মধ্যে পাঁচ ছয়টা উইকেট হারাইতেছে। এইরকম উদ্ভট কর্মকাণ্ড তারা করতেছে। এখন অনেকে বলবেন ভাই এখন যারা খেলতেছে এদেরকে বাদ দিয়ে আপনি কাকে কাকে নিবেন? ভাই এই যে তানজিদ তামিম, তাকে মানে এত সুযোগ দেওয়ার কারণ কি? একটা ফরম্যাটে তো খেলতেছে, মোটামুটি ভালোই খেলতেছে টি টোয়েন্টিতে, তাকে ওয়ান ডেতেও তো এত সুযোগ দেওয়ার কোনো দরকার নাই। হ্যাঁ, দেখতে ভালো লাগে যখন সে বড় ইনিংস খেলে, ক্লাসিক ক্রিকেট খেলে, কিন্তু প্রচন্ড অধারাবাহিক। হ্যাঁ, আপনি ওই জায়গায় সৌম্য সরকারকে খেলান, সৌম্য সরকারের ওডিআই স্ট্যাটস তো খারাপ না, এতদিন ধরে সুযোগ পেয়েও এই ব্যাটসম্যান গুলা মানে পঁচিশের উপর পঁচিশের উপর গড় তুলতে পারেনি। আর সৌম্য সরকার দেখেন, মানে আমরা সবাই জানি যে সে সে পারেই না, খেলতেই পারে না, খালি ডাক মারে। তার তার ওডিআইতে অ্যাভারেজ দেখেন থার্টি ফাইভ প্লাস। হ্যাঁ, এবং লাস্ট এগারোটা ওডিআই যদি চিন্তা করেন তাহলে দেখেন চল্লিশ প্লাস অ্যাভারেজ, চল্লিশ প্লাস। এখন তাকে আপনারা চোখে দেখতেছেন না, চোখে দেখলেও মানে টি টোয়েন্টিতে আপনারা নিলেন, নিয়ে তাকে আবার সংযুক্ত আরব আমিরাতে নিতে পারলেন না, ভিসা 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 নাকি পায়নি। হ্যাঁ, একজন জাতীয় দলের ক্রিকেটার ক্রিকেট খেলতে যাবে, ভিসা পায় না, বিসিবি কি করে? বিসিবি বাল তোলে। হ্যাঁ, এটা গেল। তারপরে দেখেন আপনার মোসাদ্দেক হোসেন সৈকত, এই যে পাঁচ নম্বর ছয় নম্বর পজিশনে এই যে জাকের আলী অনিক বা আপনার নুরুল হাসান সোহান খেলতেছে, এদের থেকে শতগুণে ভালো ব্যাটিং করবে আপনার মোসাদ্দেক হোসেন সৈকত, যে লাস্ট ডিপিএল এর ম্যান অফ the tournament. একটা টুর্নামেন্টে, একটা দেশের একটা ঘরোয়া টুর্নামেন্টে ম্যান অফ the tournament হয়েছে, তাকে চিন্তা ভাবনাই করতেছেন না, তাকে মনে হয় আপনারা চিনেনই না। এবং নির্বাচকরা সরাসরি বলেও দেয় যতদিন মেহেদী মিরাজ দলে আছে ততদিন মোসাদ্দেক হোসেন সৈকতের কোনো জায়গা নেই। হ্যাঁ, মানে কি বলবো আর, কি বলবো আর, এই হলো বাংলাদেশ দলের অবস্থা। প্রত্যেকটা ক্রিকেটার মানে এতটা অধারাবাহিক। আর কিছু ক্রিকেটার আছে তারা তো মানে ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলার যোগ্যতাই রাখে না। হ্যাঁ, এইগুলো বারবার বলে আসলে লাভ নেই। এখন আমরা খুঁজতেছি তামিম ইকবালের রিপ্লেসমেন্ট, সাকিবের, তারপরে আপনার মুশফিক মাহমুদুল্লাহর। অথচ এখন যারা খেলতেছে এরা বাজে খেললে আমি দুই একটা ম্যাচ বসিয়ে রেখে আরেকজনকে সুযোগ দিব, সেই সেই ব্যাকআপটাই দলে নেই, সেই ব্যাকআপটাই দলে নেই। এই হচ্ছে অবস্থা আসলে, আর কিছু বলার নাই ভাই।